গেছিল, আমরা খুব অ্যাপ্রিসিয়েট করতেছিলাম, কিন্তু এখন মনে রাখেন ওরা কিন্তু এখন জাস্ট চিপার মধ্যে আছে। কারণ হাই র্যাঙ্কিং যতগুলো আছে সবগুলো হচ্ছে আওয়ামী ল্যাসপেন্সার, এবং তাদের কাছে এই জিনিসটা স্বাভাবিক। আমি অনেক স্টোরি জানি, মনে করেন যে আমি যেগুলা ভেরিফাই করতে না পারি এগুলো কিন্তু পাবলিককে বলি না।
একজন সেনা সদস্যের উচ্চ পর্যায়ের একজন উচ্চ পর্যায়ের সেনা সদস্যের বাসায় আশ্রয় অবস্থান ছিল আওয়ামী লীগের একজন এমপি, যিনি খুনের আসামি হিসাবে এতদিন পলাতক ছিলেন। তাকে আবার বাঁচানোর জন্য চেষ্টা করেছেন সেনাবাহিনীর একটা ইউনিট। প্রিয় দর্শক, এই বিষয়টি জানিয়েছেন সাবেক একজন সেনা সদস্য মুস্তাফিজুর রহমান। তিনি আলোচনা করেছেন কেন আসলে এই সেনা সদস্য বা সেনা অফিসার তিনি একজন আওয়ামী লীগ নেতাকে আশ্রয় দিয়েছেন। প্রিয় দর্শক, তার আলোচনা শুনবো। পাশাপাশি এই যে বিপ্লব, এগুলোর মাধ্যমে যে বিপ্লব ব্যর্থ হচ্ছে এবং ব্যর্থ হয়ে গিয়েছে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন তাজ হাশমি, তার আলোচনা শুনব।
যে একটা ভিডিও যেখানে একজন উচ্চপদস্থ সেনা অফিসারের বাসা থেকে আওয়ামী লীগের আলী হোসেন শিশির সম্ভবত তার নাম, সে আবার হত্যা মামলার আসামি, তাকে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং পুলিশের সহায়তায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। খুব আপসেট হলাম এটাতে আর কি, যে একজন সিনিয়র সেনা অফিসার যে কিনা আবার আমাদের প্রধান উপদেষ্টার সিকিউরিটির দায়িত্বে। আমি অফিসারকে খুব ভালো করে চিনি, সে ভালো অফিসার, অনেস্ট অফিসার, কিন্তু তার কাছ থেকে এই জিনিসটা আমি একদম আশা করিনি। শুধু এইটাই যে কোরআনে একটা কথা বলা আছে না, যে আমি মানে যারা ইনফেডাল, যারা বিধর্মী, তাদের কাছে তাদের কার্যক্রমকে শোভন করে দিয়েছি। এখন সেনাবাহিনী থেকে শুরু করে যতগুলা সংস্থা আছে উপরের লেভেলে, তাদেরকে আওয়ামী দুর্নীতিদের রক্ষা করাটা কাজটাকে শোভন করে দেওয়া হয়েছে। আমার কাছে যেটা মনে হয় আর কি, তাদের কাছে এই জিনিসটা কোনো তাদেরকে পাপবোধ টাচ করে না, কারণ জানে যে আমরা তারা হায়েস্ট লেভেল থেকে এটার জন্য সাপোর্ট পাচ্ছে। আমার কথা হচ্ছে এটাতে তো বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। একটা জিনিস আমাকে এর মধ্যে আবার এক গ্রুপ আমাকে কনভিন্স করার চেষ্টা করে যে প্রাক্তন সেনাবাহিনী অফিসার হিসাবে আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি, সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে। আরে ভাই, কেন আমি এটা করতেছি? আমি যে সেনাবাহিনীতে চাকরি করেছি এটা তো সেই সেনাবাহিনী না। এখানে প্রতিটা জায়গাতে আমরা সবাই এখন রীতিমতো সবার পাবলিকের কাছে কনভিন্স যে এই আওয়ামী লীগের যতগুলা পারপিটেটর যারা আছে তাদেরকে সীমান্ত পার করে দিয়ে সবকিছু জেনারেল ওয়াকারের অ্যাপ্রুভালে হয়েছে। এই জিনিসটা একটা জিনিস আমরা কি এখনো বুঝতেছি না, বা বুঝলে আমরা কেন অ্যাকশন নিতে পারতেছি না, এটা আমি ক্লিয়ার না। জেনারেল ওয়াকার অ্যাটলিস্ট যে সমস্ত লোকজন যশোর সীমান্ত দিয়ে আমার কোর্সমেট মাহবুব রশিদের মাধ্যমে পার করেছে, মোট কথা হচ্ছে যারা আমাদেরকে বলেছে তারাও তো এখন এটাতে সাক্ষী দিতে আসতেছে না। সাক্ষী দিতে তারা সেনাবাহিনীতে চাকরি করে, এটা বুঝতে হবে। আপনারা দেখেন, আমরা তখন যখন 5ই আগস্ট যখন কুমিল্লাতে এপিসি নিয়ে কতগুলো ক্যাপ্টেন বেরিয়ে গেছিল, আমরা খুব অ্যাপ্রিসিয়েট করতেছিলাম। কিন্তু এখন মনে রাখেন, ওরা কিন্তু এখন জাস্ট চিপার মধ্যে আছে। কারণ হাই র্যাঙ্কিং যতগুলো আছে সবগুলো হচ্ছে আওয়ামী লীগ স্পেন্সার, এবং তাদের কাছে এই জিনিসটা স্বাভাবিক। আমি অনেক স্টোরি জানি, মনে করেন যে আমি যেগুলা ভেরিফাই করতে না পারি এগুলো কিন্তু পাবলিককে বলি না। যেমন একটা স্টোরি আপনাকে বলি, 7 তারিখের দিকে বা 8 তারিখের দিকে হবে, এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট পর্যন্ত রিটায়ার্ড অফিসার লিফট নেবে, কোনো গাড়ি পাচ্ছে না, দেখেছে সেনা কনভয় যাচ্ছে। তো তাকে একটু রিকোয়েস্ট করলো যে আমি ক্যান্টনমেন্টে যাব, তোমার গাড়িতে। বলে যে ঠিক আছে স্যার, যেহেতু সে রিটায়ার্ড অফিসার আপনাকে পিছিয়ে পিক আপে ওঠেন। পিক আপে উঠে দেখে যে সমস্ত রাঘব বোয়াল, আমি নাম বলতেছি না, আওয়ামী লীগের রাঘব বোয়াল দেখে তারা ক্যান্টনমেন্টে নিয়ে যাচ্ছে। এখন একটা জিনিস বুঝতে হবে যে এই সিচুয়েশনে যারা এগুলো কাজ করতেছে, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু একসময় বুঝতে পারবে যে তারা যে কাজটা করতেছে। এখন মনে করেন একটা সময় যদি, মানে আমি জানি না বৈষম্য বিরোধী ছাত্ররা কি করতে, তারা যদি জেনারেল ওয়াকারের বাসার দিকে মার্চ করে বা অন্য কোনো জায়গা থেকে, এই যে এটা তো স্পেসিফিক ইনফরমেশন ছিল, এরকম স্পেসিফিক ইনফরমেশন ছাত্র জনতার কাছে আছে কিন্তু এনএসআই ডিজিএফআই এর কাছে নাই। এটা কি আপনি বিশ্বাস করেন? এখনো এনএসআই ডিজিএফআই তারা নাকি কার নিয়ন্ত্রণাধীন? প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণাধীন। তারা প্রাউডলি বলে যে ডিজি ডিজিএফআই কে জিজ্ঞেস করলেই ফার্স্টেই বলবে country first, country first, but on গ্রাউন্ডে কিন্তু আওয়ামী লীগ ফার্স্ট। কারণ একটা জিনিস দেখেন যে ছাত্র জনতা এই সমস্ত তথ্য জানে, কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো জানে না, এবং গোয়েন্দা সংস্থা হচ্ছে সরাসরি প্রফেসর ইউনূসের নিয়ন্ত্রণাধীন। আসলে নিয়ন্ত্রণাধীন। তাহলে এই সমস্ত তথ্য কেন পায় না? তারা তো আওয়ামী লীগের আমলে গেন্ডারিয়ার অমুক বিল্ডিং এর অমুক তলার এত নম্বর তলাতে 5 জন শিবির কর্মী মিটিং করতেছে বা ছাত্রদল কর্মী বা ইয়ারা মিটিং করতেছে, এই সমস্ত তথ্য পেয়ে যেত। এখন পায় না। এখন কেন পায় না? সো আমাকে যারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এবং যারা সেনাবাহিনীর সদস্যরা আমাকে অ্যাডভাইস দিতে আসেন যে আমার সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা উচিত না, তারা দয়া করে প্রেসিডেন্ট জেনারেলদেরকে অ্যাডভাইস দেন যে এক সময় আসবে এই বৈষম্য বিরোধী ছাত্ররা ওই জেনারেলদের, সার্ভিং জেনারেলদের বাসায় চলে যাবে। চলে যাওয়ার পরে এবং এটা নিয়ে এরকম ভিডিও করে ইয়া করবে, তখন সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল হবে, উজ্জ্বল হবে।
আমি সেনাবাহিনীর অনেক কিছু নিয়ে কথা বলতে চাই না। আবার আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে পিএসসি চেয়ারম্যানের জন্য একজন অফিসারের নাম প্রপোজ করেছে। এটা হচ্ছে সেম জিনিস যে আওয়ামী লীগের যারা হচ্ছে, যাদের মধ্যে সমস্যা আছে তাদেরকে প্রপোজ করলে তাদের দিয়ে তাদের মতো কাজ করানো যায়। এবং এটা নিয়ে আমি কথা বললাম না, কিন্তু আলটিমেটলি দেখেন এখন কিন্তু আমি যেটা বলেছি ওইটার পক্ষে মানে পিনাকি দাও ওই অফিসারের সাপোর্টে ভিডিও করেছিলেন, কিন্তু এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে that was a bad decision. আমি জানি না যে বাংলাদেশ এখন কে চালাচ্ছে, মানে কে চালাচ্ছে, বাট এইটুক বুঝি যে ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন আছে এবং জেনারেল ওয়াকার যতদিন সেনাপ্রধান থাকবে এবং তার লেসপেন্সার গুলো আছে, তারা এরকম ইন্ডিয়া থেকে হরতাল ডাক দেওয়ার প্ল্যান করতে পারবে এবং আরো অন্যান্য কিছু করতে পারবে। এবং ফিউচারে মোট কথা হচ্ছে যে এখন একটা হচ্ছে আরেকটা জিনিস বলি, General Waker is a hero, তাই না? 5 তারিখের হিরো। এর আগের এক সপ্তাহ পর্যন্ত সেনা অফিসাররা আতঙ্কে ছিল যে জেনারেল ওয়াকার বলেছে কি বলে অ্যামুনিশন এক্সপেন্ডিচার রিপোর্ট দিতে হবে, তার মানে হচ্ছে পাবলিকের দিকে কয় রাউন্ড গুলি করেছে ওইটা জানাইতে হবে। সো তারা করতো কি, আকাশের দিকে মানে প্লাটুন কমান্ডাররা নিয়ে অফিসাররা নিয়ে ওই আকাশের দিকে গুলি করে অ্যামুনিশন এক্সপেন্ডিচার করে অ্যামুনিশন এক্সপেন্ডিচার দিত। এই এক্সপেন্ডিচার রিপোর্টটা কে চেয়েছে? জি, শেখ হাসিনার আত্মীয় জেনারেল ওয়াকার চেয়েছিলেন এবং উনি হিরো হয়েছেন হচ্ছে ওই সিচুয়েশনে। বাট এর পরেও যদি আমরা এখন মানে একটা এন্টি ইন্ডিয়ান ইয়ার মধ্যে চলতেছি এবং রাজনৈতিক দলগুলো কিন্তু এখনো বুঝতেছে না যে যারা ভারতের নীতির সাথে একমত হবে, আপনি যত বড় রাজনৈতিক দলই হন, একসময় কিন্তু বন্ধুহীন হয়ে যাবেন, বন্ধুহীন হয়ে যাবেন সিম্পলি, যত ইয়াই হয়। আপনাদের যারা রাজনৈতিক নেতারা যারা আছে, যারা ভারতের মানে ফ্রেন্ডলি কথাবার্তা বলছে, তাদেরকে থামান। আদারওয়াইজ ইন ফিউচার যেটা হয়, আমরা আমাদের যুদ্ধটা চালিয়েই যাব। ভারতকে মানে ছাড় দেওয়ার কোনো মানে হয় না, কারণ ভারত কোনোদিন আমাদেরকে ছাড় দিবে না। এবং জেনারেল ওয়াকার যতদিন থাকবে এই ধরনের সিচুয়েশন হতেই থাকবে। আমি তো বললাম না যে আল্লাহ তাআলা এই সেনাবাহিনীর উচ্চ পদস্থ অফিসার এবং সিভিলিয়ান এবং যারা যারা ইম্পর্টেন্ট দায়িত্ব ছিল তাদের উপরে একটা মোহর মিলিয়ে দিয়েছেন। তাদের কাছে হচ্ছে তাদের যে এই সমস্ত আওয়ামী লীগের লোকজনকে যে শেল্টার দিচ্ছে, এটা তাদের কাছে শোভন করে দেওয়া হয়েছে। অথচ আমি আপনি এটাকে ঘৃণা করি যে তারা এই হত্যার সাথে জড়িত, যারা হত্যা মামলার সাথে জড়িত তাদেরকে নিয়ে লুকিয়ে রাখতেছে। এবং ফিউচারে এটা যখন হবে তখন সেনাবাহিনীর ভাবমূর্তিটা কোথায় যাবে এটা চিন্তা করে আমি মনে করি যারা সার্ভিং সেনা সদস্য আছেন তারা এটা নিয়ে আওয়াজ তোলা শুরু করেন, আপনাদের সিনিয়রদের সাথে আওয়াজ তোলা শুরু করেন যে সেনাবাহিনী এভাবে আওয়ামী লীগের এই সমস্ত রেসপন্সারদেরকে যদি সাপোর্ট দিতে থাকে, একদিন পাবলিকলি এভাবে আমরা আরো আরো একটা মানে সেনাবাহিনীকে একটা চরম দুর্ভোগের মধ্যে নিয়ে যাব।
তাদের ভাবমূর্তি, আমরা ভাবমূর্তিকে ইয়া করতেছি না।
সেটা প্রায় ব্যর্থ হতে চলেছে। এটা সময়ের ব্যাপার মাত্র। নির্বাচন হোক বা না হোক, সংবিধান সংশোধিত হোক বা না হোক, কোমর ভাঙা ইউনূস সরকার বাংলাদেশের কোমর ভেঙে দিয়েছে। এখান থেকে উঠতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে। তো বিপ্লব আবার ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থ বিপ্লব চারদিকে একটা দুর্গন্ধ সৃষ্টি করেছে। এটাই হচ্ছে মোদ্দা কথা। তো বিএনপি ইতিমধ্যে জুলাই আগস্টে নির্বাচন চায় বর্ষার মৌসুমে। সুতরাং বর্ষার মৌসুমে নির্বাচন হতেই পারে, যেখানে যেখানে বন্যা হবে সেখানে না হয় পরে নির্বাচন হবে। তবে ট্র্যাডিশনালি আমাদের দেশে নির্বাচন হয় ডিসেম্বর থেকে মার্চের ভেতরে। তো যাই হোক, এই কোমর ভাঙা সরকার যখন কিছুই করতে পারছে না, তখন বিএনপি নির্বাচন করতে চাইছে। কাকতালীয়ভাবে আবার ভারত সরকার, এমনকি ভারতের সেনাবাহিনীর প্রধানও বলেছে বাংলাদেশে একটা নির্বাচন হলে, নির্বাচিত সরকার আসলেই নাকি ভারত বাংলাদেশ সম্পর্কের উন্নয়ন ঘটবে। তা আমি এখানে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ব্যাপারে আদৌ উৎসাহী নই। আপনারা জানেন, আমি চাই কমপক্ষে 10 বছরের জন্য বাংলাদেশ ভারতের সঙ্গে সকল রকম সম্পর্ক বন্ধ করে দিক। কূটনৈতিক সম্পর্ক তো বটেই, শুধু পাসপোর্ট ভিসার একটা ব্যাপার থাকবে, যারা এদেশ থেকে ও দেশে যাবেন আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে ইত্যাদি, সেটা চালু থাকবে। অন্য কোন রকম ব্যবসা বাণিজ্য, কোনো সম্পর্ক ভারতের সঙ্গে থাকুক, এটা আমি চাই না। তো যাই হোক, ভারত যে কথা বলেছে সেটা এখানে আদৌ গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তারেক রহমানের সভাপতিত্বে এখন বিএনপি ডিসিশন নিয়েছে যে তারা জুলাই আগস্টের ভিতর নির্বাচন চায়। সরকার ধানাই পানাই করার সরকারের কোনো সুযোগ নাই, কেননা আমরা যদি ধরেই নেই এই ইউনূস সরকার যদি আরো 10 বছরও থাকে, তারা একটা ঘোড়ার আন্ডা প্রসব করবে, ঘোড়ার ডিম দেবে, তারা কোনো কিছুই করতে পারবে না। এই যে সংসদ, এই সংবিধান সংশোধনের নামে যা হয়েছে, ওটাতে শুধুমাত্র বহুত্ববাদ এবং দ্বিকক্ষীয় চেম্বার, পার্লামেন্টে দুটো কক্ষ থাকবে, এই দুইটা প্রভিশন ছাড়া সংবিধান যেটা এখন সংশোধিত হয়ে আসছে তার ভেতরে আর কোনো ভালো জিনিস নাই।
এবং বহুত্ববাদ যেটা প্লুরালিজম, সেটা থাকলেই আর ধর্মনিরপেক্ষতা বা রাষ্ট্র ধর্ম ইত্যাদির কোনো দরকার থাকে না, কেন সব নাগরিক সব বিষয়ে সমান অধিকার পাবেন। এই দিকটাই আমি মনে করি একমাত্র ভালো দিক। তবে সংসদের সংবিধান সংশোধনী নিয়ে আমি পরে কথা বলবো। তবে সরকার যা প্রেজেন্ট করছে সেটা একটা উদ্ভট জিনিস, মানে সংবিধানে যেটা আসবে পার্লামেন্টারি সরকার, ঘুরে ফিরে ওই মমতাজ বেগম, শামীম ওসমান, জয়নাল হাজারী, হাজী সেলিমদের নির্বাচিত করার যে সিস্টেম, সেই সিস্টেম আসলে বাংলাদেশে এত রক্তক্ষরণের কি দরকার ছিল? পার্লামেন্ট মেম্বারদের সুযোগ সুবিধা থাকবে এবং পার্লামেন্ট মেম্বাররা মন্ত্রী হবে, ব কলমরা মন্ত্রী হবে, সব দলের ভিতরেই রয়েছে। বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, তাদের যারা নির্বাচন করে প্রতিযোগিতা করে যারা জিতে জিতে আসবেন, মন্ত্রী হবার কোয়ালিটি তাদের শতকরা 100 ভাগের ভেতরে 5-10 ভাগের আছে কিনা সন্দেহ। সুতরাং আমি পার্লামেন্টারি সিস্টেমের ঘোর বিরোধী। আমি চাই একটা রাষ্ট্রপতি পরিচালিত সরকার হোক। যাই হোক, ওখানে আমার আর বলার কিছু নেই। তবে যেটা বলার ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে এই সরকার তো কোমর ভাঙা, সংস্কারের নামে ধানাই পানাই করছে, ভ্যাট বৃদ্ধি করছে, খুনি আসামিদের গ্রেপ্তার করতে পারছে না, হাসিনার দোসর চুপ্পু এখনো রাষ্ট্রপ্রধান, হাসিনার মনোনীত কাজিনের হাজব্যান্ড, তার ফুফাতো বোনের হাজব্যান্ড এখন সেনাপ্রধান, আরো যারা যারা রয়েছে খুনি, লম্পট, ডাকাত, লুটেরা, সবাই বহাল তবিয়তে। এক কথায় বলা যায় ইউনূস সরকার মোটামুটি ফেল করেছে এবং এরা যে সফল হবে তার আর কোনোই চিহ্ন আমি দেখতে পাচ্ছি না। তবে জুলাইতে হবে না ডিসেম্বরে হবে সেটা এখন আপনারা ডিসিশন নেবেন, জনগণ ডিসিশন নেবে। তবে ঘুরে ফিরে যেটা হবে, ইউনূস সরকারও আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায় না, ভারতের সঙ্গে সম্পর্ক খুব মধুর রাখার জন্য তৎপর। তো বিএনপি সরকারও ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, কেননা মির্জা ফখরুল ইসলামের আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমান সম্বন্ধে যে কান্নাকাটি, যেটা একটু আগে একজন বড় ইউটিউবার মির্জা ফখরুল ইসলামকে নিয়ে যে স্যাটায়ারটা করলেন, তো ওগুলো যদি সত্য হয়ে থাকে, সিকিভাগে যদি সত্য হয়ে থাকে, তাহলে তো এক ভয়ঙ্কর ব্যাপার। এবং যেটা শুনলাম যে উনি আওয়ামী লীগ ভারতের প্রতি তো নরম, কেন বিএনপি? কেননা ওই ইউটিউবে শুনলাম যে উনি যদি ভারতীয়দের কাছে বা আওয়ামী লীগের কাছে টাকা পয়সা নিয়ে থাকেন সেজন্য ক্ষমা চান।
টাকা নিয়েছেন বলে ব্ল্যাকমেইল করবে বলে আপনি দেশের বিরুদ্ধে কাজ করবেন না, এটাই অনুরোধ করেছেন সে ভদ্রলোক ইউটিউবার ইলিয়াস হোসেন, নামটা বলেই দিই। সুতরাং বিএনপিও নিষিদ্ধ করবে না, এই বর্তমান সরকারও আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, এই বর্তমান সরকারও কাউকে গ্রেপ্তার করবে না। এবং বিএনপি আসার পরে দেখা যাবে রাজনীতির নামে আওয়ামী লীগের যত বন্দী আছে সবাইকে ছেড়ে দেওয়া হবে, কেননা তারা তো আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করবে। সুতরাং আমি বলি, যেটা বলতে যাচ্ছি আজকে শেষ করবো এটা বলেই যে বিপ্লব অলরেডি ফেল করে গেছে এবং ইউনূস সরকারও কিছু করতে পারছেন না এবং বিএনপি সরকার কতটা করবেন সে ব্যাপারে আমি যথেষ্ট সন্দিহান। কেননা খালেদা জিয়া তার দুই টার্মে কতকগুলো যে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন, যেমন অগাস্ট বিপ্লবের বীরদের দ্বিতীয়বার নির্বাচিত হয়ে 2001 সালে খালেদা জিয়া একেবারে দেশ জেল থেকে বের করে তাদের বিদেশ পাঠিয়ে দিতে পারতেন, তাহলে অগাস্ট বিপ্লবের কারো ফাঁসি হতো না। এই যে জামাতে ইসলামী এবং অন্যদেরকে যে যুদ্ধাপরাধী বলে ফাঁসি দেয়া হলো, সেখানেও বিএনপি কোনো ভূমিকা পালন করেনি। তারা বিএনপি তো নিজেদেরই রক্ষা করতে পারে না। খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দেয়া হলো, জেলে দেয়া হলো, বিএনপি কিছুই করতে পারেনি। খালেদা জিয়াকে মামলাতে হাজিরা দিতে না দেওয়ার ব্যাপারে বিএনপি সিদ্ধান্ত নিতে পারত, তার মামলা হওয়ার পরে একটা বিরাট আন্দোলন করতে পারত। খালেদা জিয়ার বাড়ির সামনে যখন বালি ভর্তি ট্রাক দিয়ে তাকে বাধা দেয়া হলো, খালেদা জিয়া বের হতে পারলেন না। বিএনপির বড় বড় নেতা যারা ঢাকা শহর নেতৃত্ব দেন, মির্জা আব্বাস এবং সাদেক হোসেন খোকা প্রমুখ পুতুলের মতো বসে থাকলেন, তারা কিছুই করলেন না, কিছুই করতে পারলেন না। সেজন্য আমি বলছি, আমি ওই ইউনূস সরকার গেলে বিএনপি সরকার আসবে, এতে পরিবর্তন হবে দেশে, সেটা আমি বিশ্বাস করি না। এবং ইউনূস সরকার ব্যর্থ, বিএনপি সরকার কতটা মানে সাকসেসফুল হয়, সফল হয়, সেটা আবার সময় নির্ধারণ করবে, দেখবে। তবে আমি মনে করি খালেদা জিয়া যদি আবার প্রধানমন্ত্রী হয়ে আসেন, যেটা তার প্রতি আমার একটা পরামর্শ, আমার পরামর্শ বিএনপির কেউ পছন্দ করবে না, যারা দেখছেন তাদের অধিকাংশই যারা নেতা, পাতি নেতা, হবু নেতা, এবং যারা এককালে নেতা হয়ে হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন বিএনপি থেকে, তারা আমাকে দেখতে পারে না। আমি খালেদা জিয়াকে বা তারেক রহমান যিনি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হয়ে আসুন, আমি চাই একটা প্রেসিডেন্সিয়াল ফর্ম হোক, বিএনপি ক্ষমতায় আসার পরেও একটা রেফারেন্ডাম করে আল্লাহর ওয়াস্তে আপনারা এই সংসদীয় গণতন্ত্রের কবর রচনা করেন। এই তৃতীয় বিশ্বে সংসদীয় গণতন্ত্র চলে না, সেখানে যদু মধু মন্ত্রী হয়ে আসে। ভালো লোক আমাদের দেশের লোক নির্বাচিত করে না, নির্বাচনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার খেলা হয়। কোনো ভালো মানুষের এত টাকাও থাকে না, তারা নির্বাচন করে বিজয়ী হতে পারে না। এখন ব্যবসায়ীদের হাতে রাজনীতি। সুতরাং তারা যদি একটা প্রেসিডেন্সিয়াল ফর্মের জন্য রেফারেন্ডাম দেন খালেদা জিয়া, আর দয়া করে বিএনপিতে যারা বিতর্কিত, যেমন মির্জা ফখরুল ইসলাম, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে এই যে রিজভী, রুহুল কবির রিজভী, তারপরে আমার স্কুল বন্ধু ইকবাল হাসান মাহমুদ টুকু, এই ধরনের বিতর্কিত 15-20 জন, তারপরে ওই যে ছাত্র নেতা ছিল এখন বহু হাজার কোটি টাকার মালিক, ঢাকা শহরের অর্ধেক ঢাকা শহর নাকি কিনে ফেলেছে, ওই সমস্ত লোকজনকে যদি দল থেকে বের করে দেন আপনার স্বামীর নামে, বা তারেক রহমানকে বলছি আপনার পিতার আদর্শ যদি আপনারা দেশ শাসন করতে পারেন, দেশের ভবিষ্যৎ আছে, নইলে বিপ্লব ব্যর্থ হয়েছে। আপনারা নির্বাচিত হয়ে সরকার গঠন করলেও সেই সরকার ব্যর্থ হয়ে যাবে এবং আওয়ামী লীগের আবার পুনর্বাসিত হয়ে যাবে, ব্যাক টু স্কোয়ার ওয়ান। এই জন্যই এই আমার এই দুশ্চিন্তার কথা শেয়ার করার জন্যই আপনাদের সঙ্গে আমি কথা বলছি। এখন ভালো মন্দের মালিক নির্ধারণ করবে আপনারা, ছাত্র জনতা। ছাত্র জনতা, ওই আমি হাসনাত আব্দুল্লাহর কথাটা খুব ভালো লেগেছে, যেটা নিয়ে আমি একটা লেখা লিখেছি যে আমাদের রক্তের উপর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা হবে। কালকে একটা আমি ভিডিও করেছি, আমাদের রক্তের উপর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা হবে, হতে পারে। এখন দেখা যাক হাসনাত আব্দুল্লাহদের রক্তের দাম বেশি নাকি যারা বেইমানি করবে তাদের শক্তি বেশি, এবং কারা ভারতের পক্ষে গিয়ে, আওয়ামী লীগের পক্ষে গিয়ে দেশের ক্ষতি সাধন করে তারাই বিজয়ী হবে নাকি ভারত আওয়ামীদের বিরোধী শক্তি বিজয়ী হবে, তা নির্ভর করবে আপনাদের উপরে, তা নির্ভর করবে তোমাদের উপরে। আমার বলার দায়িত্ব আমি বলে দিলাম, আমি বললেই বিএনপির নেতৃবৃন্দ আমার কথা শুনবেন, এর শূন্য ভাগ নিশ্চয়তা নেই। তারা ওই পার্লামেন্টারি সিস্টেমেই যাবে এবং তারা আওয়ামী লীগ অত বড় দল, শেখ মুজিবের মূর্তি ভাঙাতে যাদের বুকে কষ্ট হয়েছিল, যাদের ঘরে ঘরে এখনো মুজিবের ছবি রয়েছে, তারা ওই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, ওই দিকেই যাবেন। তো আমার দায়িত্ব এটা বলে দিলাম যে ইউনূস সরকার কোনো কিছু ডেলিভারি করতে পারছে না এবং পারবেও না, এবং এরপরে নতুন সরকার যারা আসবে তারা আর এর চেয়ে খারাপ কত হতে পারে।
এটাও যেমন, ওইটা হয়তো তার চেয়ে 1 ডিগ্রি 2 ডিগ্রি ভালো হলেও হতে পারে, এর চেয়ে খারাপ হওয়া সম্ভব নয়। কারণ আমি ইউনূস সরকার দুর্নীতি করছে সেজন্য বলছি না, সিদ্ধান্তহীনতাটা একটা বড় দোষ, কিংকর্তব্য বিমূঢ়তা এবং সাহসের অভাব একটা বড় দোষ। সাহস হচ্ছে মানবিক গুণের মধ্যে একটা বড় গুণ, সততা এবং সাহস, এ দুটোরই অভাব দেখতে পাচ্ছি আমরা ইউনূস সরকারের ভেতরে। তাই এদেরকে আমি বলি কোমর ভাঙা সরকার। কারণ কোমর ভাঙার পরে যদি নির্বাচিত হয়ে আর একটা সরকার আসে, কোমরে একটু জোর নিয়ে যদি আসে, সেটাও মন্দের ভালো। এ কথা বলেই আমি আমার
দর্শক, তাজ হাশমির আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কী চলছে, কীভাবে ব্যর্থ হয়েছে বিপ্লব, এবং সেনাবাহিনীর ভিতরেও এমন লোক রয়েছে যারা আওয়ামী লীগের নেতাদেরকে আশ্রয় দিয়েছে। তাহলে চিন্তা করেন, আমাদের সেনাপ্রধান যিনি আওয়ামী লীগের আত্মীয়, তিনি কি করেছেন, তিনি কীভাবে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, এগুলো এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। আর এগুলোর কারণেই বিপ্লব ব্যর্থ হয়েছে, হয়েছে বলতে হয়ে গিয়েছে। এখন আর বিপ্লব বলতে কিছু নয়, এখন যা আছে একটা নর্মাল আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে। তাই দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।